অনলাইনে একটা ফ্রিল্যান্সিংয়ের আবেদন করছিলাম, সেখান থেকে যুব উন্নয়নে আজকে আমাদের পরীক্ষা।
ডিমলা থেকে আসছি। এখানে আজকে যুব উন্নয়নের ফ্রিল্যান্সিং বিষয়ে একটা কোর্স, তিন মাস মেয়াদি একটা কোর্স হয়, সেই কোর্সে আমরা পরীক্ষা দিলাম।
ফ্রিল্যান্সিং কোর্স হচ্ছে পঞ্চম ব্যাচ। তো আজকে পরীক্ষা দিলাম, আলহামদুলিল্লাহ পরীক্ষা মোটামুটি <clears throat> ভালো হয়েছে। তো সরকারের যে এই উদ্যোগ বেকারদের জন্য একটা যুব বা ফ্রিল্যান্সিং করার জন্য, তো আমরা সে পরীক্ষা দিয়েছি। ইনশাল্লাহ পরীক্ষায় যারা টিকবে আজকে রাতের মাধ্যমে আমাদেরকে জানানো হবে।
লিখিত পরীক্ষা, এই জন্য আমরা সবাই পরীক্ষা দিতে আসছি এখানে।
সারা বাংলাদেশে একযোগে আটচল্লিশটি জেলায় এই ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের প্রশিক্ষণার্থী ভর্তি কার্যক্রম চলমান আছে। আমাদের নীলফামারীতে চারটি ব্যাচে আমরা ইতিমধ্যে দুইটা ব্যাচ শেষ করেছি, আরও দুইটা ব্যাচের ভর্তি।